ভারতের বিপক্ষে কথা বললে কিছু কিছু লোক অসন্তুষ্ট হয়, কিছু কিছু লোক কষ্ট পায়। আমি জানি না দেশের প্রতি তাদের মহব্বত না রেখে তারা ভারতের প্রতি এত মহব্বত কেন, আমি এই জিনিসটা বুঝে আসে না। ভারতের বিপক্ষে কথা বললেই অনেকে গালাগাল করে, অনেকে সহ্য করতে পারে না, মনে হয় যেন তাদের নিজেদের দেশের বিরুদ্ধে কথা বলা হচ্ছে। তা আমি মনে করি দেশের প্রতি যাদের টান আছে, যাদের দেশের প্রতি যাদের ভালোবাসা আছে, বাইরের রাষ্ট্রে যদি দেশের বিরুদ্ধে কোনো কাজ করে থাকে তার বিরুদ্ধে কথা বললে গায়ে লাগার কথা না। আমি বলতে চাচ্ছি, আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা একটা সিদ্ধান্ত নিয়েছে, চীনের সাথে একটা চুক্তি করেছে যে ফারাক্কার যে বাঁধটি রয়েছে সেই বাঁধের বাংলাদেশ অংশে, নিচু অংশে একটি ২৫ কিলোমিটার দীর্ঘ একটি স্থায়ী বাঁধ নির্মাণ করতে যাচ্ছে। ১৭০০ কোটি টাকা ব্যয়ে এই ফারাক্কার বাঁধটি নির্মাণ করতে যাচ্ছে। এখন এই যে বাঁধটি নির্মাণ করতেছে কি কারণে? আপনারা জানেন যে বাংলাদেশে যখন বন্যায় তলিয়ে যায়, বাংলাদেশে যখন বন্যায় তলিয়ে যায় তখন ভারত কি করে, ফারাক্কার বাঁধ ছেড়ে দেয়, যার ফলে বাংলাদেশের মানুষ মানে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়, বাংলাদেশের মানুষ কষ্ট পায়, বাংলাদেশের মানুষ অর্থনৈতিকভাবে দুর্বল হয়। ভারত কখনো চায় না যে বাংলাদেশের মানুষ অর্থনৈতিকভাবে সবল হোক এবং ভালো থাকুক। আমরা দেখেছি যখন তিস্তার পানি আমাদের দেশে দরকার তখন কিন্তু একটু সামান্য পরিমাণও পানি তারা দেয় না। এতে আমাদের দেশের কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়, চাষিরা ক্ষতিগ্রস্ত হয়, দেশে ফসল উৎপাদন করতে কষ্ট হয়। সেই ভারতের বিপক্ষে কথা বললে অনেকে অসন্তুষ্ট হয়। এর কারণটা আমি আসলে আমার বুঝে আসে না। এখন এই যে কাজটি করছে যে ডক্টর ইউনূস সরকার, এই কাজটি বিগত দিনে কোনো সরকার কি এই সাহস পর্যন্ত করতে পেরেছে যে ভারতের বিপক্ষে যায়, ভারতের বিরুদ্ধে যায় একটা কাজ করা? করতে পারে নাই। কেন পারে নাই? তারা মনে করেছিল যে ভারতের সহযোগিতা ছাড়া বাংলাদেশ মনে হয় অচল হয়ে যাবে। আসলে এই কথাটা মানে এখন ভুল প্রমাণ করে দেখিয়েছে আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এজন্যই যে তারা যে বন্যার সময় ফারাক্কার বাঁধগুলো ছেড়ে দেয়, এটা যাতে না করতে পারে এজন্য বাংলাদেশ সীমান্তে তারা কিন্তু সেই ফারাক্কার বাঁধের নিচে অংশে তারা এখন এই দীর্ঘ ২৫ কিলোমিটার পর্যন্ত তারা বাঁধ নির্মাণ করবে। আমাদের দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর কিন্তু এটি। দর্শক, শেষ করার আগে আপনাদের কাছে অনুরোধ করে বলবো যে আমার ভিডিও যদি কিঞ্চিত পরিমাণ ভালো লেগে থাকে তাহলে যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করে বলবো যে আমার ভিডিওটা, দর্শক আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।